হ্যালো প্রিয়াঙ্কা দি,
হ্যালো, শুভ শারদীয়া।
আজকে এত বৃষ্টি হলো কালকে, তাহলে কেমন কোনো কষ্ট হয়নি তো আসতে?
আজকে তো একটু বেটার সিচুয়েশন, কালকেও আমার কাজ ছিল এবং সেখানে বেরোতেই হয়েছে এবং সেখানে আমি ডেফিনেটলি সবার মতোই আহ, ভয় পেয়েছি, দুশ্চিন্তায় পড়েছি এবং এতজন মানুষের এতটা ক্ষতি হচ্ছে। আহ, এত আমি এটাই বলছিলাম যে শহরটা সেজে ওঠে সুন্দরভাবে এই সময়, তো সেখানে আহ, সেই ডেকোরেশনগুলোই ইউনো ড্যামেজ হচ্ছে, পুজো প্যান্ডেলগুলো কমিটিসরা সাফার করছেন, এতগুলো মানুষ দুর্যোগের মধ্যে রয়েছে, সেটা ডেফিনেটলি খুবই খারাপ লাগছে। ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা থাকবে যে এই দুঃসময়টা আমরা খুব তাড়াতাড়ি, ভীষণভাবে মনে পড়ছে পুজো আসলেই একটা ছোটবেলা আহ, কে মিস করতে শুরু করি এবং সেটা আজকে এই এভারেডি আলটিমার সুন্দর একটা ইভেন্টে এসে এত বাচ্চাদের মধ্যে থেকে তো আরো বেশি করে নস্টালজিক হয়ে পড়ছি। তারা এই ছোট ছোট বিষয়গুলোকে এতটা এনজয় করছে। আজকে যে ইনিশিয়েটিভটা, সেখানে একটা এত বড় টয় ট্রাক লঞ্চ করা হলো এবং সেটা চলছে কিন্তু মাত্র কয়েকটা সামান্য ডাবল এ সাইজের ব্যাটারি দিয়ে, তো সেটা একটা খুব রিমার্কেবল ব্যাপার এবং এত বড় একটা টয় ট্রাক দেখে বাচ্চারা খুব এক্সাইটেড হয়ে গেছে। তাতে করে ঠাকুর আসলো, মানে এই ঠাকুরের জন্য তো আমরা সারা বছর অপেক্ষা করে থাকি। আমরা প্রত্যেক বাঙালি, আমাদের কাছে এক Durga Puja মানে একটা ইমোশন, স্পেশালি বাচ্চারা, কারণ তাদের কাছে এই ছোট ছোট আনন্দগুলো আরো অনেক বেশি ম্যাগনিফাইড। তারা নতুন জামা, নতুন খেলনা, নতুন ইউনো সবার সাথে দেখা হওয়া, আড্ডা দেওয়া, সেই সব কিছু তাদের কাছে খুব স্পেশাল। তো সেই এক্সাইটমেন্টটা আজকে এই পুজোর শুরুতেই ফিল করলাম, তাদের আনন্দটা দেখতে পারলাম, সাক্ষী থাকলাম এবং শেয়ার করতে পারলাম। এটা ডেফিনেটলি একটা ভীষণ স্পেশাল মুহূর্ত। পুজোটা সকালবেলা জেনারেলি কিছু কাজ থাকে, পরিক্রমা, ইভেন্টস এগুলো থাকে এবং সেকেন্ড হাফটা মানে বিকেল এবং সন্ধ্যের সময়টা পরিবার, বন্ধু তাদের সাথেই কাটে। আহ, মেলায় ঘুরবো ডেফিনেটলি, ঈশ্বর করুক যে ওয়েদারটা একটু বেটার হয়ে যাক, যা যা ওয়াটার লগিং আছে যেখানে যেখানে সেগুলো ক্লিয়ার হয়ে যাক এবং সুস্থভাবে যাতে আমরা পুজোয় আনন্দ করার, ঘোরার একটা সুযোগ পাই। পুজো মানে ইউনো আমি সত্যি বারবার বলি যে একটা ক্রিয়েটিভিটির ফেস্টিভ্যালও, তো সেখানে এক একটা মণ্ডপ, এক একটা থিম, সেখানে বিশাল কি বলবো প্রচুর আর্টিস্টদের ইনভলভমেন্ট থাকে, প্রচুর ব্যবসা বাণিজ্যেরও সময় এবং জায়গা এই পুজোর সময়টা। তো সেখান থেকে ডেফিনেটলি চাই না যে কারুর লস হোক, কারুর ক্ষতি হয়ে যাক, অলরেডি অনেকটা ক্ষতি হয়ে গেছে। তো সেখান থেকে যাতে সুস্থভাবে ভালোভাবে আমরা রিকভার করতে পারি এবং আনন্দ করতে পারি, সুসময় কাটাতে পারি, সেটাই মায়ের কাছে প্রার্থনা। পরিক্রমায় যাই এবং ইভেন্টে যাই, সেখানে সহজকে চেষ্টা করি সাথে নিয়ে যাওয়ার। তো ও খুব আনন্দ পায়, ওর কাছে এখনো সেই ইনোসেন্সটা রয়েছে যে দশটা ঠাকুর দেখলাম, কুড়িটা ঠাকুর দেখলাম, তো সেটাও মজা পায়। এবং আমরা সত্যি প্রিভিলেজ যে আমরা ইউনো এই ইভেন্টগুলোর মাধ্যমে সব থেকে সুন্দর বড় প্যান্ডেলগুলো আরামে দেখার সুযোগ পেয়ে যাই। সো সেটা definitely I'm looking forward to this year as well. তো এবার সহজকে নিয়ে সেটা সকালবেলা ঘুরবো এবং পরিবারের নানান জনের সাথে, বন্ধু বান্ধবের সাথে মিট করার প্ল্যান রয়েছে, দেখা যাক।